আসসালামু আলাইকুম, আমি নাসিব চলে আসলাম অ্যামডক্স থেকে। আর আমরা কি বলছি? আমরা বলছি প্রজেক্টরের দিন শেষ, এখন স্মার্ট বোর্ডে বাংলাদেশ। আর স্মার্ট বোর্ডের ফার্স্ট চয়েস মানে অ্যামডক্স। কেন অ্যামডক্স, কেন নেবেন এবং কাদের জন্য, সবকিছুই শেয়ার করবো আমরা। তো থাকুন আমাদের সাথে। প্রথমে আমরা স্মার্ট বোর্ডটি দেখি। এই যে আমাদের স্মার্ট বোর্ডটি দেখছেন, এটা হলো আইএফপি স্মার্ট ইন্টারাক্টিভ প্যানেল, যার সাইজ হচ্ছে হলো এইটি সিক্স এবং সিরিজ হচ্ছে এস ফোর। তো আমাদের কি কি সাইজ অ্যাভেলেবেল আছে? আমাদের এই এস ফোর সিরিজের আন্ডারে অ্যাভেলেবেল আছে হচ্ছে হলো আপনার sixty five inch, seventy five inch, eighty six inch, ninety eight inch, hundred and ten inch পর্যন্ত। কিন্তু এখানেই শেষ নয়, যারা ডিফারেন্ট টাইপের স্মার্ট বোর্ড এক্সপিরিয়েন্স করছেন এবং আরও বেশি জানতে চাচ্ছেন, তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের এক্সপিরিয়েন্স সেন্টারে। আর আমাদের এক্সপিরিয়েন্স সেন্টার কোথায়? Amdocs experience centre, Rupayan trade centre, লিফটের সতেরো তলায়। সো আপনারা চলে আসুন এবং নিজেই পরখ করুন। এখন এই স্মার্ট বোর্ডটা কারা ইউজ করবে? আমার কথা হচ্ছে কারা ইউজ করবে না। আপনি যদি এডুকেটর হন, মানে আপনি শিক্ষা প্রতিষ্ঠানে পড়াচ্ছেন, কোচিং সেন্টারে পড়াচ্ছেন, ইউনিভার্সিটিতে পড়াচ্ছেন, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে পড়াচ্ছেন, যারাই পড়াচ্ছেন এবং চাচ্ছেন আপনাদের প্রোডাক্টিভিটি হাজার গুণ বেড়ে যাবে, তাদের জন্য এটা বেস্ট চয়েস। আর প্রোডাক্টিভিটি বাড়াবার ক্ষেত্রে কি কি অপশন ইউজ করবেন? প্রথমতই আমরা অ্যামডক্স স্মার্ট বোর্ডে দিচ্ছি দুটা অপারেটিং সিস্টেম, একই সাথে অ্যান্ড্রয়েড, একই সাথে উইন্ডোজ। এখন এটা one touch option. One touch option কিভাবে? এই দেখুন, ওয়ান টাচ অপশন এভাবে। সো আমরা বলছি আমরা একই সাথে দিচ্ছি অ্যান্ড্রয়েড এবং উইন্ডোজ। এই যে ইন্টারফেসটা দেখছেন এখন অ্যান্ড্রয়েড মোডে আছে। আমি যদি ওপিএস চেঞ্জ করি, আমি উইন্ডোজ মোডে চলে যাব। This is our Windows mode. এখন কি কি ফাংশন আছে, সেই ফাংশন যদি বলি তাহলে ফাংশনের কোনো শেষ নেই, ফাংশন হচ্ছে ইনফিনিটি। কিভাবে? আমরা আবারও যদি অ্যাপস থেকে শুরু করি, অ্যান্ড্রয়েড ভার্সন থেকে শুরু করি। সো চলে গেলাম অ্যান্ড্রয়েডে। অ্যান্ড্রয়েড ভার্সনে আমি এডুকেটরদের কথা প্রথমে বলছি, এডুকেটরদের জন্য একটা বেস্ট অপশন। কেন কেন আমরা বলছি হোয়াইট বোর্ডের দিন শেষ? এই দেখুন, এটা একটা board, this is my smart board. এখন এই স্মার্ট বোর্ডে কি কি অপশন আছে? প্রথমে কি কি অপশন নেই, আপনি একটা ক্লাস নিচ্ছেন, ক্লাসটা ফর্টি ফাইভ মিনিটসের হতে পারে, একটা কনফারেন্স নিচ্ছেন থ্রি আওয়ার্সের হতে পারে। প্রথমে আপনার কি প্রয়োজন? একটা স্মার্ট অ্যাট্রাকটিভ ভিজুয়াল। সেই ভিজুয়াল প্রেজেন্টেশনের জন্য ফোর কে ডিসপ্লে, আমরা দিচ্ছি ফোর কে ডিসপ্লে। তার সাথে সাথে আপনি বোর্ডে কি কি ইউজ করবেন, কিভাবে ইউজ করবেন, সেগুলো আমরা শেয়ার করব। প্রথমেই আপনি এই স্মার্ট বোর্ডটা ধরে নিন আপনার স্মার্টফোন, ধরে নিন আপনার পিসি, মানে যে স্মার্ট ডিভাইসে আপনি ইউজ করেন, যেটার সাথে অভ্যস্ত, সেটা কিন্তু আপনি এখানে ইউজ করতে পারছেন। তো প্রথমে যদি অ্যাপস অপশনে যাই এবং আমাদের বোর্ড অপশনে যাই, সেখানে কি আছে? এই যে দেখুন, আমি যখন ওপেন করব, আমি আমার ক্লাস হোক, আমার প্রেজেন্টেশন হোক, আমার ইম্পর্টেন্স ডকুমেন্ট হোক, এখানে রেকর্ড করে রাখতে পারছি। ফাইল লোকেশনে গিয়ে আমি জাস্ট সেটা ওপেন করব খুব ইজি ওয়েতে। আবার আমি যদি এখানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাই, একই ব্যাকগ্রাউন্ড সবসময় ভালো লাগে না, এই যে এখন একটা হোয়াইট প্লেন ব্যাকগ্রাউন্ড আছে, আমি এটাকে একটু গিমিক দিতে চাই, একটু স্মার্ট ওয়েতে প্রেজেন্ট করতে চাই, ব্লক ব্যাকগ্রাউন্ড। আবার চলে আসলাম, আমার হচ্ছে একটু প্লে ফিল্ড লাগে, ফিফা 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 ফিল আনতে চাচ্ছি, ফিফা ফিফা ফিল যদি আনতে চাই, এই যে দেখুন ফিফা ফিল্ড, এখন এই ফিল্ডে ক্লাস করব, খেলবো, গে তারপরে কথা বলবো, কিভাবে প্রেজেন্ট করবো, it's up to the presenter. এখন আর কি অপশন আছে? আবার আমি একটা সিম্পল ব্যাকগ্রাউন্ডে কালার চেঞ্জে চলে যাই। This is the simple background, right? এখন সিম্পল ব্যাকগ্রাউন্ডে কি কি অপশন আছে? যদি সেটিংসে যাই, সেটিংসে এখন মাল্টিপ্লেয়ার রাইটিং অপশন আছে। এখন মাল্টিপ্লেয়ার রাইটিং অপশনটা কি? প্রথমে বলে নিই, আমাদের স্মার্ট বোর্ডটা যে টেকনোলজি ইউজ করে, টাচ টেকনোলজি, সেটা হলো ইনফ্রারেড টেকনোলজি। এই ইনফ্রারেড টেকনোলজিতে এখানে চল্লিশটা টাচ পয়েন্ট আছে বোর্ডে, যেখান থেকে যে কোনো কিছু করা যায়। আর রাইটিং পয়েন্টের কথা যদি চিন্তা করেন তাহলে আছে টোয়েন্টি রাইটিং পয়েন্টস। এখন এই যে মাল্টিপ্লেয়ার রাইটিং, এই বোর্ডে লিখবে, মাল্টিপ্লেয়ার পার্সন এই বোর্ডে কাজ করতে পারবে। কিভাবে কাজ করবে এটা আমরা আস্তে আস্তে দেখাচ্ছি, কিন্তু তবু যদি দেখাই, দেখুন এখানে স্প্লিট স্ক্রিন মোড আছে, এখানে ডাবল স্ক্রিন আছে, ট্রিপল স্ক্রিন আছে, ফোর্থ স্ক্রিন আছে। আমি যদি চারটে স্ক্রিন নিয়ে নেই, এখানে বললাম মাল্টিপ্লেয়ার কাজ করবে, মাল্টি পার্সন কাজ করবে। কেউ রেড ইউজ করলো, কেউ ইয়েলো ইউজ করলো, কেউ হোয়াইট ইউজ করলো, আবার কেউ ব্লু ইউজ করলো। চারজন মানুষ চারটা সেক্টরে ভাগ করে নিতে পারছে, বা একজন মানুষ চারটা পোর্শনে চারটা ফর্মুলা বোঝাতে পারছে ইজি ওয়ে। সো এরকম মাল্টিপ্লেয়ার রাইটিং অপশন আছে। তার বাইরে কি আছে? তার বাইরে আবারও যদি আমি রাইটিং অপশনের সেটিংসে যাই, আমি এখন মাল্টিপ্লেয়ার রাইটিং বন্ধ করে দিলাম। আমি এখন স্মার্ট গ্রাফিক অপশন নিব। স্মার্ট গ্রাফিক অপশন আমি আঁকাকে পারি না, কিন্তু যদি আমার কোনো কিছু আঁকতে হয়, কি এঁকেছি নিজেও জানি না, কিন্তু এআই আমাকে ঠিক করে দিবে। যাই আঁকি না কেন, যেটা এআই ভাববে যে আমি আঁকতে চাচ্ছি সেই অনুযায়ী তারা ভিজুয়াল ক্রিয়েট করে দিবে। স্মার্ট গ্রাফিকের বৈশিষ্ট্য এখানেই। আর আরও শর্টকাটে যদি চাই, আমি স্মার্ট গ্রাফিক বন্ধ করে দিব। এখন এই বোর্ডটা মুছতে আমার আপনার হচ্ছে চক ডাস্টার দিতে কি হয়, অনেক বেশি ধুলাধুলি ব্যাপারটা অনেক কিছু আছে, কিন্তু আমি এখানে ইরেজ করতে চাচ্ছি ওয়ান টাচ ইরেজে, one touch erase, board clean. আবার আমি মাত্র স্মার্ট গ্রাফিক অপশন শেয়ার করলাম, যদি স্মার্ট রাইটিং অপশনে যাই তাহলে কিরকম হবে? হাতের লেখা ভালো না ভাই, হাতের লেখা খারাপ, কিন্তু এআই সবার লেখার জন্য বুঝাই দিবে, এমন একটা ফন্ট দিবে যেটাতে আপনার হাতের লেখা যাই হোক অন্তত সবাই বুঝতে পারছে। ডক্টরদের জন্য কতটা ইউজফুল, প্রেসক্রিপশন লিখুক এখানে, কেউ বুঝতে না পারুক এআই ট্রান্সফর্ম করে দিবে। এখন এর বাইরে কি কিছু অপশন আছে? আরো অপশন আছে। যেমন আমি যদি এই ঢাকাকে সিলেক্ট করি, সিলেক্টর ইউজ করে সিলেক্ট করলাম, কালার চেঞ্জ করতে চাচ্ছি, কালার চেঞ্জ করে দিলাম। এখানে আরো মোড আছে, সার্চ মোড, আমি সার্চ দিলাম। তাহলে সার্চ দিলে কি হবে, আমার এখানে এমবেডেড আপনার ওয়েব ব্রাউজার আছে, যে ব্রাউজার আপনি ইউজ করতে চান, গুগল বা ব্রেভ। আমি এখানে গুগল ইউজ করেছি, গুগলে ঢাকা সম্পর্কে সব ইনফো চলে আসবে, ম্যাপ, ছবি। এখন আপনি ঢাকা সম্পর্কে আমি জাস্ট দিয়েছি, আপনি যে ইনফরমেশনটা নিয়ে ক্লাস করছেন বা যে ইনফরমেশনটা আপনি প্রোভাইড করতে চাচ্ছেন সেটা ভ্যারিফাই করতে চাচ্ছেন, ভ্যারিফাই করার জন্য এই যে আপনাকে গুগলও দিচ্ছে, আবার আপনি লিখছেন, সঙ্গে সঙ্গে কি ভ্যালিডেশন বাড়ছে, ভ্যালিডেশন বাড়ছে। তো এরকম আর কি কি অপশন আছে দেখুন, মুভ অপশন আছে। মুভ অপশন হলে আমি এখানে মুভ করতে পারবো, জাস্ট এ মিনিট, আমি এটাকে মুভ করতে পারবো চাইলেই, ছোট বড় করতে পারবো। এখন সিলেক্টর ক্লিক করা আছে তাই, সো এই যে মুভ করছি, ছোট বড় করতে পারবো চাইলে। আবার যেটা বললাম, ধরুন আমি এই জিনিসটা মুছে দিব, ডিলিট করে দিলাম, আবার ভিতরে মুছে দিব, ডিলিট করে দিলাম। সো আপনি যে কোনো সময় যে কোনো কিছু কারেকশনও করতে পারছেন খুব ইজি ওয়েতে। সো that's why এখানেই শেষ কি, আরও কি অপশন আছে? আমি বলেছি অপশন ইনফিনিটি আছে, আপনি কি ইউজ করতে চান। এই যে দেখুন, আপনি কি প্রেজেন্টেশন বানাবেন, শেপ, টেবিল, মাইন্ড ম্যাপ, যারা ফ্লো চার্ট বানায় তাদের জন্য এই অপশন আছে। বাচ্চাদের যদি আমরা লেখা শেখাতে চাই তাহলে কি সেই অপশন আছে এখানে? আমি একটু ক্লিন করে নিচ্ছি। সো বলছিলাম বাচ্চাদের যদি লেখা শেখাতে চাই, এখানে আমি কিছু লিখি, এক রেখায় চলে আসবে। কালার তো চেঞ্জ করার অপশন আগেই বলেছি। এখন কি কি অপশন আরো আছে, এই যে আমি এখন ব্রাশ দিয়ে লিখেছি, চাইলে পেন দিয়ে লিখতে পারবো, মার্কার দিয়ে লিখতে পারবো, লেখার সাইজ ছোট বড় করে নিতে পারবো, কালার চেঞ্জ করতে পারবো। সো জিনিসটা ইন্টারেস্টিং ওয়েতে, স্মার্ট ওয়েতে সবসময় ডেভেলপ করছে এবং এই কারণে ডিজাইন করা। এর বাইরে আমি যদি টুলসের দিকে তাকাই, যারা ম্যাথসের ক্লাস করায় তাদের জন্য আছে কি, কম্পাস আছে, প্রোটেক্টর মানে চাঁদা আছে, রুলার আছে, নোট আছে। এই অপশনগুলো তারা এখানে ইউজ করতে পারছে বোর্ডে। এবং এখানেই শেষ নয়, এই যে আমি আপনাদের যা বলছি তা যদি আমি রেকর্ড করতে চাই, আমি এখানে স্ক্রিন রেকর্ডার চুজ করব এবং আমার সবকিছু বোর্ডে যা আছে এবং আমি যা বলছি অটো রেকর্ড হতে থাকবে। এই জিনিসগুলো যদি আমি খুব কুইক শেয়ার করতে চাই, শেয়ারিং অপশনে কি আছে, এই দেখুন কিউআর কোড আছে, লোকাল এরিয়া নেটওয়ার্ক আছে, ইমেল শেয়ার আছে। আমি এখান থেকে ডিরেক্ট ইমেল পাঠিয়ে দিব। একই নেটওয়ার্কের আন্ডারে যতগুলো ডিভাইস আছে সবগুলো ডিভাইস আমি শেয়ার করতে পারবো লোকাল এরিয়া নেটওয়ার্কের শেয়ারিং এর মাধ্যমে। এখন লোকাল এরিয়া নেটওয়ার্কিং শেয়ারে আরও আছে, আমি কি অপশনে চুজ করতে চাচ্ছি, ফাইলটা শেয়ার করতে চাচ্ছি, যদি জেপিজি ফরম্যাট চাই জেপিজি হবে, যদি পিডিএফ চাই পিডিএফ হবে, যদি আমি এনক্রিপশন চাই আমি এনক্রিপশন মোড অন করে দিলে যে হচ্ছে হলো সেই মেলটা পাবে, শুধু সেই দেখতে পাবে, আর কেউ দেখতে পাবে না। তো এখানে সিক্রেসি, প্রোটেকশন সেই ব্যাপারগুলোও রয়েছে।
এইটা কিন্তু শুধুমাত্র অ্যাপসের একটা অংশ ছিল, অ্যাপসের বিল্ট ইন বোর্ডটা। তো এরকম হাজারো অপশন আমি ইউজ করতে পারছি, জাস্ট আমি কিভাবে ইউজ করতে যাচ্ছি সেটা আমার উপর। সো এই ছিল আমাদের বোর্ডের প্রেজেন্টেশনটা। এর বাইরে কি আছে? এর বাইরে আপনি যে অফিসিয়াল ডকুমেন্টগুলো ইউজ করেন, যেই সফটওয়্যারগুলো ইউজ করেন, এক্সেল হোক, পাওয়ার পয়েন্ট হোক, ওয়ার্ড হোক, আপনি এখানে ইউজ করতে পারছেন। তারপর হচ্ছে হলো আপনি মিটিং করতে চাচ্ছেন, আপনি হচ্ছে হলো রিমোট মিটিং করুন বা আপনার কর্পোরেট অফিসে মিটিং করুন। মিটিংয়ের প্রশ্ন যখন আসে, আপনি এই যে জুম, স্কাইপ, টিমস এই সফটওয়্যারগুলো ইউজ করে মিটিং করতে পারছেন। এখানে আছে integrated camera forty eight megapixel, তো আমরা সেটাও দেখাবো ক্যামেরাটা কীরকম। কিন্তু তার আগে আরও কিছু মজার জিনিস শেয়ার করি। সাপোজ আমি এটা স্ক্রিন স্পিড দেখিয়েছি, এখন আমার কোনো পরীক্ষা চলছে পেছনে, আমি এখানে হোয়াইট বোর্ডে কোয়েশ্চেন লিখছি, আর পেছনে কে কি করছে সেটা আমার মনিটর করা দরকার। হ্যাঁ, তো পেছন থেকে এই যে আমি মনিটর করছি ক্যামেরাতে কে কি করছে, আমি ক্লাস করছি, এখানে আইডেন্টিফাই করছে। ক্যামেরাটার বিশেষত্ব কি? ক্যামেরাটার বিশেষত্ব যদি আমি বলতে চাই, এই ক্যামেরাটা forty eight megapixel A I camera. A I ক্যামেরাটা কীরকম ফাংশন করে, যখন আপনি ভয়েস মোডে কথা বলছেন, পেছন থেকে যেই কথা বলুক, হাত নাড়ুক, এই ক্যামেরা তাকে ট্র্যাক করবে, ট্র্যাক করে তার কাছে ভিজুয়াল চলে যাবে। So it's interesting thing এবং smart way obviously for communication. আর আমরা কি ফোর কে রেজলিউশন দিচ্ছি? আমাদের কথায় বিশ্বাস না করে জাস্ট নিজে পরীক্ষা করুন, এই যে রেজলিউশন ফোর কে আছে কিনা। সো আমরা অনেক কিছু বলতে পারি, কিন্তু মেশিন আপনার সাথে কখনো মিথ্যা বলবে না, তাই না? সো আপনার এক্সপিরিয়েন্স সেন্টারে চলে আসুন এবং নিজেই পরখ করে দেখুন আমরা যা বলছি তা দিচ্ছি কিনা। এর বাইরে ওই যে আমরা অলরেডি বলেছি যে আমরা স্ক্রিন শেয়ার করতে পারি। এখন ধরুন কেউ স্মার্ট বোর্ড ইউজ করতে জানে না, তার জন্য কি আছে? এখন এই স্ক্রিন শেয়ারের কথাই ধরুন, আমি বলছি কোডটা স্ক্যান করবে, বলবে ভাই আমি তো এগুলো জানি না, আমি ফার্স্ট স্মার্ট বোর্ড ইউজ করছি। তাদের জন্য এখানে গাইড আছে, নিজে গাইড দেখে দেখে নিজেই ট্রাই করতে পারবে, ট্রাই করতে করতে নিজেই শিখে যাবে। সো স্মার্ট বোর্ডে স্মার্ট ওয়েতে প্রোডাক্টিভিটি সব সময় বাড়বে, ওয়ান টাইম খরচ কিন্তু মাল্টিপল টাইম ইউজ এবং লম্বা সময়ের জন্য। আর কি আছে, আর কি চান? প্লে স্টোর আছে, যা চান সেটাই নামিয়ে নিন। নিজের থিয়েটার চান, ওটিটি দেখতে ভালোবাসেন, চরকি, নেটফ্লিক্স যাই হোক, এই বড় ভিজুয়ালে ফাটাফাটি ওয়েতে দেখতে পারবেন। আলাদা কোনো সাউন্ডের প্রয়োজন আছে কি? সাউন্ড বক্স লাগবে না, স্পিকার আছে, এক দুই তিন চার, পেছনে পাঁচ, সাব উফার সিস্টেমে সাউন্ড বুমিং সাউন্ড হবে। আর এর বাইরে যদি এখানে দেখেন সব রকম শেয়ারিং অপশন আছে পোর্টের।
থাকবে।
আরো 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 অপশন দরকার, আরো অপশন চাই। এই যে আমার শর্টকাটে ভলিউম বাড়ানো কমানো, বাচ্চাদের জন্য child lock, turn off screen, half screen, চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারছি, স্ক্রিন রেকর্ডিং করতে পারছি। সো হাজারো অপশনস আছে। আপনার স্মার্টফোন যতটা স্মার্ট, স্মার্ট বোর্ডটা তার চেয়েও বেশি স্মার্ট হতে পারে, ডিপেন্ড করে আপনার ইউজের উপর। সো এটা জাস্ট ছিল জাস্ট ছিল আমাদের অ্যান্ড্রয়েড মোড। এখন অ্যান্ড্রয়েড মোডে আমাদের কি কি আছে, অ্যান্ড্রয়েড মোডে আমরা কি দিচ্ছি, সেটিংসে যদি যান তাহলে আমাদের ডিভাইস ইনফরমেশন দেখতে পাচ্ছেন। ডিভাইস ইনফরমেশনে এই যে দেখুন, ডিভাইস ইনফরমেশনে স্টোরেজ স্পেস আছে ওয়ান টোয়েন্টি এইট জিবি পর্যন্ত, আর এইট জিবি র্যাম, আর হচ্ছে one twenty eight G B ROM. So resolution বলেছি ফোর কে রেজলিউশন দিচ্ছে। এখন এটা কি কাস্টমাইজ করা পসিবল? এখন এটা অ্যান্ড্রয়েড থার্টিনে আছে, অ্যান্ড্রয়েড ফোরটিন কি দেওয়া পসিবল? অবশ্যই পসিবল। ক্লায়েন্ট যা চাচ্ছে আমরা তাই দিচ্ছি, শুধুমাত্র আপনাদের বলার পালা, আর আমরা দেওয়ার জন্য রেডি। এতক্ষণ অ্যান্ড্রয়েড নিয়ে বকবক করলাম, ওপিএস নিয়ে কি কিছু বলবো না? এই যে আমাদের Windows O P S system, already configuration দেখার জন্য আপনি আপনার মাইক্রো my computer যেভাবে চেক করেন সেভাবে চেক করে নিতে পারেন। এখন কনফিগারেশনের ব্যাপার না বলে আমি যদি অন্য কিছু শেয়ার করতে চাই, কি শেয়ার করতে চাই? ধরুন পড়ালেখাটা, এখন পড়ালেখা কেমন হচ্ছে? পড়ালেখা যদি হয় গেমিং মোডে, এখন কি সেই যুগ আছে যে বইয়ে মুখ গুজে পড়বো আর সেটা আমাদের বাচ্চারা মেনে নিবে? তারা তো পাবজি খেলছে, অ্যাকশন গেম খেলছে, রিয়েল টাইম ফিল্ডে তারা বিভিন্নভাবে তাদের ডাইনামিকিজম দেখাচ্ছে, ডাইনামিক হয়ে গেছে তারা। এখন তাদের বইয়ের পাতায় তো আপনি আটকে রাখতে পারবেন না। তো বইয়ের পাতাটা যদি হয় গেমিং স্টাইলে তাইলে কেমন হয়, সেটারও অপশন আছে, এই যে ইনবিল্ট সফটওয়্যার। এখন বইয়ের পড়াটা জানার পরিধিটা হবে গেমিং স্টাইলে থ্রি ডি মোডে। কিভাবে? যদি আমি মেডিকেলের পড়াশোনা নিয়ে বলতে চাই, এই দেখুন হিউম্যান বডি সিলেক্ট করছি। এখন এটা লোড নিতে নিতে বলি, মেডিকেলের পড়াশোনার খরচ কিরকম? প্রচুর বই কিনতে হয়, একটা কঙ্কাল কিনতে হয় শুধুমাত্র হাড় চেনার জন্য, হাজার হাজার টাকার কস্ট আছে। এখন সেই জিনিসগুলো যদি খুব সহজে থ্রি ডি ইমেজে ডক্টররা আপনাদের সাথে সরাসরি পড়ানোর সময় শেয়ার করে দেয়, তাইলে কেমন হয়? তখন কি আপনার কঙ্কাল কেনার দরকার আছে? আমার তো মনে হয় দরকার নেই। এই যে এখানে হিউম্যান বডি পার্টসটা দেখছেন, এটা আমরা নিজেরা নিজেরা নিজেদেরকে পরীক্ষা করে দেখতে পারি। বডি পার্টস ভাই এগুলো তো আমরা দেখতে পারি। যদি আরো গভীরে যেতে চাই, একটু গভীরে যাই, স্কেলেটাল মাসলস, এটা কি আমরা খালি চোখে দেখতে পারবো? দেখতে পারবো না, কিন্তু থ্রি ডি ইমেজে অবশ্যই দেখতে পারবো। আমি বলছিলাম কঙ্কালের কথা, আমি কঙ্কাল দেখতে চাই। ওকে, এই যে আমার কঙ্কাল ঘুরায় ফিরায় প্রতিটা পার্টস দেখাবে। তার সাথে আমি যদি ডাইজেস্টিভ সিস্টেমে যেতে চাই, আমার পাকস্থলী, মোট কথা, যত গভীরে যেতে চাইবেন, শ্বাস প্রশ্বাস থেকে শুরু করে সবকিছু থ্রি ডি দেখতে পাচ্ছেন, যেটা খালি চোখে ডিসক্রাইব করা পসিবল না, সেটা স্মার্ট বোর্ডে পসিবল। এবং এটা যখন পড়াচ্ছি তখন সাথে সাথে যখন ট্রান্সফার করে দিচ্ছি আপনার ডিভাইসে, আপনি সেটা আবার থ্রি ডি ইমেজে দেখছেন। পড়াশোনায় মেধাবী হতে বাধ্য, ইন্টারেস্ট জাগতে বাধ্য। সো পড়াশোনা হবে গেমিং মোডে থ্রি ডি স্টাইলে। ইঞ্জিনিয়ারিং হোক, মেডিকেল হোক, টেকনোলজি হোক, হাজারো হাজারো অপশন আছে। হাজারো হাজারো অপশন থেকে আপনি জাস্ট পছন্দের অপশন চুজ করুন। এই ইনবিল্ট সুপার সফটওয়্যারটা দিচ্ছি আমরা আমাদের স্মার্ট বোর্ডের সাথে। সো কোন ওয়েতে চান, যে ওয়েতে চান, আমরা আছি অ্যামডক্স আপনার পাশে।